মাদারীপুরের রাজৈরে মাদারীপুর ২ আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী হিমেল আল ইমরানের ব্যাপক গণসংযোগ ও লিফলেট বিতরণ। বিপুল কুমার দাসের প্রতিবেদন।
মাদারীপুরের রাজৈর উপজেলার কদমবাড়ি ও খালিয়ায় রবিবার দুপুর থেকে রাত ৮টা পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এর কেন্দ্রীয় সংসদের সহসাধারণ সম্পাদক ও জুলাই বিপ্লবের সম্মুখ সারির নেতা, মাদারীপুর ২ আসন থেকে জাতীয় সংসদ নির্বাচনে সংসদ সদস্য প্রার্থী হিসেবে মনোনয়ন প্রত্যাশী হিমেল আল ইমরান ও দলীয় অসংখ্য নেতাকর্মীদের সাথে নিয়ে ব্যাপক প্রচার প্রচারণা, মোটরসাইকেল শোডাউন ও পথসভার মাধ্যমে গণসংযোগ ও ৩১ দফা রূপরেখা বাস্তবায়নের লিফলেট বিতরণ করা হয়। গণসংযোগে হিমেল আল ইমরান দলীয় নেতৃবৃন্দ ও তার শুভাকাঙ্ক্ষীদের সাথে নিয়ে ব্যাপক প্রচার প্রচারণা, মোটরসাইকেল শোডাউন ও পথসভার মাধ্যমে খালিয়া ও কদমবাড়ি ইউনিয়নের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলের সাধারণ জনগণের কাছে দোয়া ও আশীর্বাদ কামনা করেন এবং তারেক রহমানের ৩১ দফা রূপরেখা বাস্তবায়নে লিফলেট বিতরণ করেন। প্রত্যন্ত অঞ্চলে সাধারণ জনগণ হিমেল আল ইমরানকে ফুলের মালা পরিয়ে সমর্থন ও প্রাণ ভরে দোয়া ও আশীর্বাদ করেন।
আমি বিগত ১৬ বছর আন্দোলন সংগ্রামে সবসময় সক্রিয় ভূমিকা রেখেছি এবং জনাব তারেক রহমান যেহেতু তারুণ্যের প্রতীক, যদিও আমরা বলে থাকি যে তারুণ্যের প্রতীক, কিন্তু তার বয়স কিন্তু এখনও ৬০ প্লাস। তারপর আমরা তারুণ্যের যে ধারণ করি তাকে, এটাই আমরা এই স্পিডটাকে আমরা কাজে লাগাতে চাই এবং আগামী রাষ্ট্র কিভাবে সুন্দরভাবে পরিচালনা করতে পারি একমাত্র সেই প্রচেষ্টা আমরা এগিয়ে যাচ্ছি। এবং বিগত ফ্যাসিস্ট আমলে যার যত নির্যাতন নিপীড়ন, এই হিসাব করতে গেলে আমি চাই মাদারীপুরে অন্য কোনো ছাত্রনেতা আমার মতো এত নির্যাতিত বা নিপীড়িত ছিল না। আমরা চাইব এবং এই নির্যাতন নিপীড়নের মূল্য হিসাবেই আমরা চাই আগামী মাদারীপুর সংসদ ২ আসন আমাদের হাতে থাকুক এবং এই তারুণ্যদের নিয়েই আমরা এগিয়ে যেতে চাই আগামী দিন।
রাহিম। দেশনায়ক জনাব তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের উদ্দেশ্যে আমরা আজকে এক বিশাল জনবহর নিয়ে হিমেল আল ইমরান ভাইয়ের নেতৃত্বে বিভিন্ন জায়গায় গণসংযোগ করতেছি। আমি একটা কথা স্পষ্ট করে বলতে চাই এবং দেশবাসীর উদ্দেশ্যে জানাতে চাই, বিগত ১৬-১৭ বছরে আওয়ামী লীগ ফ্যাসিস্টদের অত্যাচার নির্যাতন সহ্য করে রাজৈরের বুকে একমাত্র হিমেল আল ইমরানের নেতৃত্বে আমরা ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দল সহ অন্যান্য দলের বিএনপি এবং অন্যান্য সহযোগী সংগঠনের নেতাকর্মীরা রাজনীতি করেছি এবং হিমেল আল ইমরানের নেতৃত্বেই শুধুমাত্র আমরা রাজৈর উপজেলায় রাজনীতি করেছি। এবং আমাদের হিমেল আল ইমরান ত্যাগী মেধাবী ছাত্রনেতা, সে দুইবারের কেন্দ্রীয় কমিটির ছাত্রনেতা, বহুতবার সে ত্যাগ স্বীকার করেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমরা দীর্ঘদিন রাজনীতি করেছি ফেসিবাদের আমলে, যখন হাসিনা স্বৈরাচার দোসররা আমাদেরকে লাঠিপেটা করতো, তখনও আমরা তারেক রহমানের নেতৃত্বে হিমেল আল ইমরান ভাইয়ের নেতৃত্বে রাজনীতি করেছি, রাজনীতি মাঠে সক্রিয় ছিলাম, দীর্ঘদিন জেল খেটেছি, জুলুমের শিকার হয়েছি। আজকে আমরা বিভিন্ন ইউনিয়নে তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে শুধু মানুষের কাছে পৌঁছে দেওয়া নয়, এই ৩১ দফা মানুষকে, সাধারণ জনগণকে সাথে নিয়ে কীভাবে বাস্তবায়িত করতে পারি সেই লক্ষ্যে আমরা মানুষের কাছে পৌঁছাচ্ছি, ডোর টু ডোর যাচ্ছি। এবং মাদারীপুর দুইয়ের আমাদের সর্বোচ্চ লিডার, আমরা যার রাজনীতিতে আসক্ত বা অবিভক্ত হয়েছি, যাকে নিয়ে আমাদের অনেক স্বপ্ন, কারণ তার মতো স্বচ্ছ পরিচ্ছন্ন রাজনীতি আমি দেখি নাই কাউকে করতে। দুঃসময় যে আমাকে আগলে রেখেছে, সর্বোচ্চ প্রাধান্য দিয়েছে, সেই হিমেল আল ইমরান ভাইকে আমরা মাদারীপুর দুইয়ের ধানের শীষের মাঝি হিসেবে দেখতে চাই।